শুক্রবার আসানসোলের জামুরিয়ার দরবারডাঙ্গা বালিঘাট পরিদর্শনে গিয়ে বিজেপি কর্মীদের উপর হামলা ও জিতেন্দ্র তিওয়ারিকে হেনস্থার ঘটনার পর এবার বিজেপি কর্মীদের বিরুদ্ধেই জামুরিয়া থানায় অভিযোগ দায়ের করলেন ওই এলাকার পাম্প হাউসের এক কর্মী। বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির অভিযোগ,
আমরা কয়েকজন যখন যাই সেখানে দেখি যে একদম তার পাশ থেকে বালি উত্তোলন হচ্ছে এবং সঙ্গে সঙ্গে দেখলাম কয়েকজন বালি মাফিয়া এসে আমার সঙ্গে যারা ছিল তাদের উপর হামলা চালানো, পাথর ছোড়া, বড় বড় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারত। পরবর্তী ক্ষেত্রে পুলিশ এসে আমাদেরকে রেস্কিউ করে এবং সারা বাংলা দেখলো কি ঘটেছিল, সারা বাংলা দেখেছিল, ভিডিও চারিদিকে ভাইরাল হয়েছে। এবং কাল রাত্রে খবর পেলাম যে যারা এসব ঘটালো তাদের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা হলো না, উল্টো আমাদের বিরুদ্ধে এফআইআর করে দেয়। এবং এফআইআর কে করলো বলুন তো? এফআইআর করলো দরবারডাঙ্গা ওয়াটার প্রজেক্টে যারা মেনটেনেন্সের দায়িত্বে আছে, যারা সুরক্ষার দায়িত্বে আছে, সে ধরনের একটা স্টাফকে দিয়ে করানো হলো। সে বলছে যে আমি আমার ডিউটি করছিলাম, হঠাৎ এনারা এলেন, আমাকে মারধর আরম্ভ করলেন এনার সঙ্গে লোকেরা, আর আমার দুটো মোবাইল কেড়ে নিয়ে চলে গেছে।
যদিও এই প্রসঙ্গে তৃণমূলের রাজ্য নেতা ভি শিবদাসন দাসু বললেন,
আর যার মধ্যে আগার লোকাল কই যার মধ্যে ইনভলভ হবে তো ও কাজ দেখার দায়িত্ব পুলিশে আছে। আগার कोई বাজে লাইনে চলে গেছেন, ও कोई বালি ইলিগাল উঠাচ্ছেন আর বিক্রি করছেন, যাকে পুলিশ প্রশাসনকেও দেখতে হবে। আর পুলিশ প্রশাসন দেখছে, দেখছে না এই বলতে পারে না। যে সময় মমতাদি বলার পরে আপনি দেখবেন বহুত বাড়ির লোক সারা এরিয়া ছেড়ে পালিয়ে গেছিল, যে বালি ধান্দা করতাম, দু নম্বরে ধান্দা করতাম, পুরো এরিয়া ছেড়ে পালিয়ে গেছিল। তো এই হচ্ছেন একটু আলাদা করে আমি এখন কি বলবে, বালি ধান্দাতে কই কাউকে কিছু পাচ্ছে, কাউকে পাচ্ছে না, যে পাচ্ছে না ও চলে যাচ্ছে, পাওয়ার জন্য কিছু ডায়লগ মেরে দিচ্ছে, এই ছেড়ে আর কিছু নেই।
ইসিএলের জমি অবৈধভাবে দখল করে নেওয়ার অভিযোগ উঠল স্থানীয় এক জমি মালিকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে আসানসোল পুরসভার ১২ নম্বর ওয়ার্ডের কালীপাহাড়ি সংলগ্ন এলাকায়। কালীপাহাড়ি সংলগ্ন শ্রীপীঠম নামক একটি এনজিও সংস্থার পাশে জমি নিয়েছে জৈনিক এক ব্যক্তি। তার পাশে রয়েছে ইসিএলের জমি। সেই জমি অবৈধভাবে অধিগ্রহণ করার অভিযোগ উঠল ওই ব্যক্তির বিরুদ্ধে। এ কথা জানিয়েছেন সংস্থার আধিকারিক স্বামী অনির্বাণানন্দ গিরি মহারাজ। জমি অধিগ্রহণের অভিযোগ তিনি ইতিমধ্যে ইসিএল কর্তৃপক্ষ ও জামুরিয়া থানাকে লিখিতভাবে জানিয়েছেন বলে তিনি জানান।
যখনই ইসিএলের জমি পুরোপুরি দখল করতে আরম্ভ করলো, ইসিএলের জমির অবস্থান ছিল, নাম দাগ নাম্বার আছে 354, 355, 356।
এদের মধ্যে উপরে একটা ডোবা ছিল, 25 ফুটের ডোবা, সেটাকে জোর জুলুম করে বন্ধ করা হয়েছে। আর জলা জমি গোটাটাই সব বন্ধ করা হয়েছে, ভরাট করে দিয়ে এমন একটা পজিশনে আনা হয়েছে যে মন্দিরের সামনে দিয়ে সব জলগুলো পেরিয়ে যাচ্ছে। সেখানে বারবার ইয়ে করাতে কোনো রকম কোনো ইসিএল কোনো রকম মানে ইয়ে করলো না, পদক্ষেপ নিল না।
তো আপনি ইসিএলকে চিঠি করেছিলেন?
তখন হ্যাঁ, চিঠি করা হয়েছে, চিঠির কপি আমি দিয়ে দিই।
আপনি কাকে কাকে জানিয়েছিলেন?
আমি পার্সোনাল ম্যানেজার ইসিএলকে, উনি বলেছেন যে আমি হেডকোয়ার্টারকে জানিয়ে দিয়েছি, কিন্তু তার কোনো প্রমাণ আমার কাছে নাই। পরে আমি নিজের থেকে আবার করলাম।
আর কাকে কাকে চিঠি করেছেন?
আমি CMD ECL, GM Satgram area, ADPC police,
Jamuria থানাকে, এটা কি জামুরিয়া থানার?
Jamuria থানাকে স্পিড পোস্ট করে জানিয়ে দেওয়া হয়েছে।
ডাম্পারে নিয়ে যাওয়া হচ্ছে ছাইয়ের ডাস্ট। এর ফলে রাস্তার উপর আশেপাশে সাধারণ মানুষের অসুবিধার সৃষ্টি হচ্ছে। ছাইয়ের ডাস্ট গুঁড়ি ঝরে রাস্তায় পড়ে থাকছে, আর তা হাওয়াতে মিশে সাধারণ মানুষের শারীরিক অসুস্থতার কারণ হয়ে দাঁড়াচ্ছে। এর প্রতিবাদে আজ রূপনারায়ণপুর বিহার রোডে সাধারণ মানুষ এই ছাইয়ের ডাস্টের গাড়িগুলি আটকে দেয়, চলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ। ঘটনাস্থলে রূপনারায়ণ ফাঁড়ির পুলিশ পৌঁছালে পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায়।
অবরোধ করেছেন আপনারা?
আমরা ওই বড় হাইওয়ে ডাম্পারে রঘুনাথপুর থেকে গোড্ডা ডাস্ট চলছে, ওই ছাই টাইপের কোনো জিনিস, ওইটা এদিক থেকে যাবার কথা না, এটা যাবার কথা রঘুনাথ জুবলি হয়ে রোনাকোড়া ঘাট হয়ে গোড্ডা যাবার কথা, কিন্তু বারবার ওরা এদিক দিয়েই আসছে আর ডাস্ট ফেলে ফেলে যাচ্ছে, আমরা থাকতে পারছি না। বাড়িতে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি করে ডাস্ট জমে যাচ্ছে।
আচ্ছা, তা এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি যে এই গাড়িগুলো এদিক থেকে না চলে, এই জন্য আমরা অবরোধ করেছিলাম। এখন আমরা গাড়িগুলোকে থানায় নিয়ে গেছে, এখন আমরা থানায় গিয়ে আলোচনা করবো।